নর্থ ইস্টের কাছে ঘরের মাঠে মোহনবাগানের হয়ে প্রথম ট্রফি জেতার স্বপ্নভঙ্গ হয়েছিল কোচ হোসে মলিনার। তবে আইএসএলের দ্বিতীয় ম্যাচে সেই হারের বদলা সুদে আসলে নিয়েছিল মোহনবাগান। এবার আবারও সেই নর্থ ইস্টের মুখোমুখি হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টস। গুয়াহাটিতে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। নর্থ ইস্টের আলাদিন আজারাই এবং জিতিন এমএসকে থামাতে রীতিমতো হিমশিম খেয়েছে অন্য দলগুলি। তবে অস্কার ব্রুজোন শেষ ম্যাচে তাদের গোল করার কোনো সুযোগই দেননি। এবার পালা হোসে মলিনার। তবে নর্থ ইস্ট ম্যাচে ডিফেন্স সাজাতে গিয়ে মলিনার মাথায় চিন্তার ভাঁজ। কার্ড সমস্যার কারণে দলে নেই আলবার্তো রদ্রিগেজ এবং শুভাশিস বোস। আজ অনুশীলনে আশিক কুরুয়ানকে খেলিয়ে দেখলেন কোচ মলিনা এবং মাঝে মাঝে দেখা গেল আমানদীপকেও। আজ আবার টম অলড্রেডকে ছাড়াই প্রস্তুতি সারতে দেখা গেল মোহনবাগানকে। প্রথম দিকে কিছুক্ষণ অনুশীলনে থাকলেও পরে পুরোটা সময় অলড্রেড কাটালেন মাঠের বাইরেই। খোঁজ নিয়ে জানা গেছে গুরুতর কোনো চোট নেই তার। নিজেও জানিয়েছেন যে সম্পূর্ণ সুস্থ রয়েছেন তিনি। আজকের অনুশীলনে ওয়ার্ম আপের পর ম্যাচ পরিস্থিতি নিয়ে কাজ করালেন হোসে মলিনা। শেষ দিকে সেট পিস অনুশীলনও করালেন পেট্রাটস এবং স্টুয়ার্টদের দিয়ে। এই মরশুমে সেটপিস থেকে গোল করা প্রায় অভ্যাসে পরিণত করেছে মোহনবাগান। তাই পেড্রো বেনালির দলের সঙ্গে ম্যাচের আগে আরও একবার সেটপিস ঝালিয়ে নিলেন কোচ মলিনা। ইস্টবেঙ্গলের কাছে হারের পর ঘরের মাঠে জয়ের ছন্দে ফিরতে মরিয়া নর্থ ইস্ট। তবে মলিনার লক্ষ্য টেবিলের শীর্ষস্থান ধরে রাখা।